হ্যাঁ না এটা ঠিক আছে, কারণ না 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 আমার কথা শোনো, তুমি কান্নাকাটি করো না, কারণ তুমি আমার যে বয়সে খানিক সিনিয়র।
তারপর উস্তাদ বিলে মানি।
দুইজন মিলে মেট্রিক পাস,
আমরা
আমরা দুইজন মিলে মেট্রিক পাস।
মানে ও পড়িল ফোর পর্যন্ত, আমি পড়িলাম
করিলাম ছয় ক্লাস, আমরা দুইজন মিলে মেট্রিক পাস, আমরা দুইজন মিলে মেট্রিক পাস।
ওরে মনের দুঃখ রইল মনে রে দুঃখ, ওরে বুঝলি না রে সোনার চাঁদ, চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। ওরে চন্দ্র সূর্য যত বড় আমার দুঃখ তার সমান। আর গান গাইবেন কি হবে, জাগার জন্য এত কিছু ফেললাম, তারাই মানুষ হবে ফাইল না, মানুষ বানাবে ফাইলাম না। যাই আল্লাহ ভরসা, চলে যাই।
একটা লোকজন এখনো আসলো না আজকে শিডিউল। কিডা টোন দেয়? উস্তাদের মতোই তো লাগে, এত সুন্দর টোন তো উস্তাদ ছাড়া দেওয়ার লোক নাই। উস্তাদই তো। উস্তাদ, উস্তাদ, ও উস্তাদ,
কিরা ও মিলন,
কোনে যাচ্ছেন আপনি? আমি সকালবেলাতে না এসে বাগানে বসে রয়েছি, খোঁজ পাচ্ছি না আপনার। একটা লোকজন এখন পর্যন্ত আসে নাই, কোনে যাচ্ছেন আপনি?
শোনো, তুমি আর আমার পথটা খাটো হইরো না, আমাকে যাবির দাও, আমার পথটা খাটো হইরো না।
কে উস্তাদ এ কথা করছেন কে উস্তাদ?
এ কথা যে করছি কে, দেহ জাগারে মানুষ করার এত চেষ্টা করলাম, আসলে আমি আর পারলাম না। আমি তখন মানে কি কি কব, এক কথা সিলিন্ডার, আমি এখনো যে ইন্ডিয়ায় চলে যাচ্ছি।
না উস্তাদ, আপনি ইন্ডিয়া যাইতে পারেন না উস্তাদ, ওরা ছোট মানুষ
না না না, তুমি আমাকে ঠেকাইও না। শোনো, তুমি ঠেকালে আসলে আমার খুব বেজাল হয়ে যাবে নি, আমি চলে যাব।
উস্তাদ।
হ্যাঁ
ওরা আপনার ছাত্র ছাত্রী, আপনার সন্তানের মতো, ওরা ভুল করতেই পারে উস্তাদ।
শোনো, তা হই আমি তো সেই জায়গার থেকেই ওরে মানুষ করার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না তো, বোঝো নাই। যার জন্য এখন আমার মতো আমি আমার রাস্তা ধরেছি। হ্যাঁ এই দেখো, এই যে এই যে তুমি দেখো যে আমার যে ইন্ডিয়ার কাগজপাতিও যে আমি লিয়ে আইছি সাথে করিয়ে, বুঝছো?
না উস্তাদ, আপনি আমার ঘরে দেশের গৌরব উস্তাদ।
এই দেখো যে সব, এই যে এই যে সব ইন্ডিয়ার কাগজপাতি, এই দেখো যে এই যে এই যে সব দেখছো, আমি সব লিয়ে আইছি।
তাই তো দেখতেছি উস্তাদ, আসলেই তো।
হ্যাঁ ওই তো, কারণ আমি এদের তো মানুষ বানাবার পারলাম না, এই জন্যই তো তুমি আর আমাকে ঠেকাইও না, আমাকে যাবে দাও, ঠিক আছে?
না উস্তাদ, আপনার হাতে ধরে কই উস্তাদ, ওদের এইবারকার মতো ক্ষমা করে দেন উস্তাদ।
শোনো আমার কথা শোনো, কারণ ও করে তো ওরা ওরা ছোট মানুষ না, ওরা তো সন্তানের জায়গার থেকেই ওরে আমি দেখছি, কিন্তু আমি চাচ্ছিলাম যে ওরা মানুষ হোক, মানুষের মতো মানুষ হোক, কিন্তু আমি সেটা পারিনি, পারলাম না, বোঝো নাই?
উস্তাদ আসলে ওরা ভুল করে এটা আমিও জানি, তো আমার তরফ থেকে এবারকার মতো ওদের ক্ষমা করে দেন, একটা বার সুযোগ দেন করে উস্তাদ।
যার জন্য আমি চলে যাব। হ্যাঁ এই যে খালি অন্যায় কথা কও, কারণ সুযোগ তো বহুবার দিছি।
না উস্তাদ, উস্তাদ আমি করজোরে অনুরোধ করতেছি, একটা বার সুযোগ দেন। চলেন দেখি যায় সব বাগানে কি অবস্থায় আছে, চলেন যাই, একটা বার সুযোগ দেন উস্তাদ, চলেন।
শোনো আমার কথা শোনো, আমার কথা শোনো, তাহলে আমি থাকতে পারি, আমি থাকতে পারি, কিন্তু ওরে মানুষ করার দায়ভার তোমার নেওয়া লাগবে।
আপনি ইন্ডিয়া যান না উস্তাদ, আপনি ইন্ডিয়া গেলে আমরা সব ধ্বংস হয়ে যাবো উস্তাদ। আচ্ছা ঠিক আছে ওস্তাদ, আমি যতটুকু পারি আপনি আমাকে সহযোগিতা করলে আমি ইনশাল্লাহ ওদেরকে মানুষ করতে পারবো।
আমি তোমার সাথে থাকবো, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো, চলো।
কারণ আপনি আমাদের বাবার মতো। ঠিক আছে ওস্তাদ, চলেন
हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। ओ, ओ, हम तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो जितना हम तुमको चुरा लेंगे। ओ, दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके, तुमसे प्यार करके, दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके।
ভাইয়া আপনি এখানে কেন?
কেন কি হয়েছে?
কেন কি হয়েছে এটা আবার কি ধরনের কথা? আজকে MK village মিউজিকের প্রোগ্রাম, উস্তাদও আসে নাই, আপনিও আসে নাই, আমরা কেমনে কি করব বুঝলাম না। আপনি এখানে এসে দেখতেছি হিন্দি গান গাচ্ছেন আবার।
আমার কোনো শিডিউল মিডিউল আমি করব না, আমার
তাও আবার গানটা কষ্টের।
এরকম কোনো কথা বলেন আপনি, শিডিউল না করলে আমরা কাক দেব?
না ভাই, এখানে এখানে কারণ আছে ভাই। আমি
ভাই আপনার মিলন ভাইয়ের সাথে কোনো গ্যাঞ্জাম হয়েছে?
আরে না, মিলন ভাইয়ের সাথে আমার
তাহলে কি? তাহলে চলেন যাই।
আমরা আমরা
আমরা আমরা কোথায় গান গাবো, কি গাবো? আমরা শুধু বিট বক্সে গান।
মানে যদি উস্তাদ থাকতো তাহলে একটা কথা, আর যদি উস্তাদ নাই ভাই থাকলে আলাদা কথা। তাও
তোমরা তো শুধু কন্টেন্ট করো, তোমরা কি জানো যে উস্তাদ ইন্ডিয়া চলে যাচ্ছে?
কি?
তোমরা তো এটা জানো না।
কবে?
আপনি কি কন?
এই আপনি পাগল হইছেন নাকি?
শুধু উস্তাদের ছাত্রী হইছো, ছাত্র ছাত্রী হইছো, উস্তাদ যে কি করে না করে তোমরা তো এটা দেখো না।
উস্তাদ আমারে স্যার ইন্ডিয়া যাবে পারে।
আর কি করতেছেন?
উস্তাদ ইন্ডিয়া যাবে আর আমাকে কইলো না।
শোনো, আমি আমি আসলে তোমাদের আমি বুঝাতে পারবো না উস্তাদ ইন্ডিয়া চলে যাচ্ছে, আমি আমারও পক্ষে থাকা সম্ভব। যেখানে উস্তাদ নাই
ইন্ডিয়া গেলে তো বলতলি।
উস্তাদ ইন্ডিয়া গেলে আমাদের বলবে না।
যদি উস্তাদ জানায় যেত তাহলে তো হইতোই, তোমাদের জানায়
না জানায় উস্তাদ যাবে, এটা কি ধরনের কথা?
আমি জানতে পারছি, আমি এই জন্য আমি শিডিউল করবো না, কারণ আমাদের সবার ভালোবাসার মানুষ যদি আমাদের সাথে না থাকে ভাই, আমার
ভাই শোনেন শোনেন শোনেন,
এখন
আপনার থেকে তো উস্তাদকে আমরা কম ভালোবাসি না,
আমরা তো সবাই উস্তাদকে ভালোবাসি।
তারপরে উস্তাদের একটা জায়গা আছে, উস্তাদ যেখানে
অবশ্যই উস্তাদ না থাকলে তো আমরাও আমরাও উস্তাদের পাশ ধরবো।
ইন্ডিয়াতে যাবে, এজন্য আমি
আমি গান মান কবলায় আর আমি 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 নিজেই গান গাবো না, উস্তাদ যদি চলে যাবে নিজেই গান গাবো।
তাহলে আমরাও ইউটিউব ছাড়ি দিই,
আমরা ইউটিউব
যাইতে পারে না আমাদের
সম্ভব না।
হ্যাঁ তাহলে চলেন আমরা
ইউটিউবে আর আমরা গানই গাবো না।
আমরা হয়তো জানি না ভাই এটা সত্যি, কিন্তু যদিও যায় আমরা জীবনও গান গাবো।
এটাই তো বলতেছি, আমার হিন্দি গান গাওয়ার পেছনে তো কারণ তোমরা বুঝতেছো না, আমি এই কারণে হিন্দি গান বলতেছি।
না ভাই,
কেন হিন্দি গান বলতেছেন কেন?
হিন্দি গান আমি তো বললামই কেন শিখতেছি, তোমরা এটা তো খেয়াল করো নাই। উস্তাদ ইন্ডিয়া চলে যাচ্ছে, আর ইন্ডিয়ার ভাষা তো হিন্দি, তোমরা এটা জানো।
হ্যাঁ।
আমার উস্তাদ যদি ইন্ডিয়া যায় আমি এখানে থাকি কি করবো?
আপনি যাবেন আমরাও যাব,
আমরাও যাব
অবশ্যই। তো তোমরা গেলে
আমরাও যাব, নইলে গানই গাবো না।
আপনিও নাই উস্তাদ নাই, আমরা কার সাথে গান গাবো?
উস্তাদ আসেন তো, আসেন।
কি করব?
আপনি ইন্ডিয়া চলে যাবেন, এটা মানিয়ে নেওয়া খুব কঠিন হয়ে যাচ্ছে।
আচ্ছা milon vai আছে, milon vai উস্তাদ বেলে চলে যাবে ইন্ডিয়া।
এই যে দেখো ব্যাগ গাটটি নিয়ে বাড়াইছে সকালবেলা, ইন্ডিয়া চলে যাও।
ব্যাগটা নেন, ব্যাগটা নেন, ব্যাগটা নেন।
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো, ইন্ডিয়া যে যাবো না, তোমরা কি আমাকে রাহার মতো কোনো কাজ করতে চাও?
কি
কে কি করলাম আমরা?
এই যে ওই যে মুরগি এক ছাও, কি কয় মুরগি এক পাল ছাও তোলায় না, সেইরকম ছাউই তো তুলাইছি তোমার নাকি, লিয়ে পাঁচ পাঁচ ঘুরি পাঁচ পাঁচ ঘুরি। আমি জানি যে আমার মুরগির ছাও সব আমার পিছনেই আছে। এখন দেখি যে যার যার মতো সেই সেই যার মনে যা হয় সে সেই দিকে। তাহলে আমার এই মুরগির ছাড় পাঁচ পাঁচ আমার ঘুরে লাভ কি কও?
আমরা খাওয়াল পাল এখন একটু বেদবি করলে বা,
আমার ঘুরে লাভ কি? কারণ আমি তো চাচ্ছি যে ছাপাগুলো মোটা একসাথে থাক, এক জায়গায় থাক, কিন্তু তা তো থাকো না তোমরা, যার জন্য এখন আমার মতো আমি তো যাওয়াই লাগবে আমার। ঠিক আছে
যদি আপনার বয়সে বড়, উস্তাদ বলে মানে
হ্যাঁ না, এটা ঠিক আছে, কারণ না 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 আমার কথা শোনো, তুমি কান্নাকাটি করো না, কারণ তুমি আমার যে বয়সে খানিকটা সিনিয়র। এখন বিষয়টা হলো কি, হয়তো এক একজন লোক এক এক জায়গা দিয়ে একটু হয়তো মানে সিনিয়র হওয়া যায়, সেটা বিষয় না, কিন্তু তুমি আমাকে না বুঝে যায় ছাপাগুলো বুঝো, এই ছাপাগুলো বুঝো, তারা যেন ভালো মন মানসিকতা নিয়ে কাজ করে, ঠিক আছে? তাহলে তো আমি শান্তি পাই। মিলন তুমি চুপ করে রয়েছো কে? তুমি কিছু কও।
ওরা তো ভুল ভ্রান্তি,
তুমি তো আমাকে যাবে দিলে না, আটকাইলে নিয়ে আসলে না, তুমি কিছু কও, কারণ তুমি তো আমাকে ঠেয়াই যাও রাস্তায়।
আমার বলার ভাষাটাই কারণ আমি তো নতুন আসছি এই এই জায়গায়, এই প্ল্যাটফর্মে আমি নতুন।
হ্যাঁ ঠিক আছে, নতুন।
এই যে ছেলে মেয়েগুলোকে আপনি নিজের সন্তানের মতো লালন পালন করছেন,
আমি তো এক কথাই বলে দিলাম যে মুরগির সার মতো পাঁচ পাঁচ রাখি,
এদেরকে যদি আপনি আজকে এতিম করে চলে যান, ওরা গার্জিয়ান কোথায় পাবে? আপনার মতো গার্জিয়ান কি আর আমরা দ্বিতীয় কোথাও পাবো বলেন?
তাহলে এখন তুমি একটু ওদের বুঝাও, ঠিক আছে?
ওরা সবাই উস্তাদের সঙ্গে কথা বলো, আসলে
কারণ আমি চাচ্ছিলাম যে ওরা এত ভালো এত ভালোভাবে থাকবে, ঠিক আছে, একে অপরকে যাতে কেউ বলতে না পারে যেটা আপন কেউ না, এরা ইয়ের মধ্যে পর কেউ আছে, সবাই ভাববে যে না এরা শিল্পগোষ্ঠী সব আপন, এক এক কথাই ধরে লাগা লাগবে, এক মার পেটে।
জি উস্তাদ,
এরকম মনে ভাবা লাগবে, তবেই তবেই আমার মনটা ভালো থাকে।
উস্তাদ আমরা চেষ্টা করব সবাই
সবাই আজকে উস্তাদের কথা দাও, তোমরা সবাই মিলেমিশে থাকবে।
আমরা সবাই মিলেমিশে চেষ্টা করব।
তাও যায় না।
ওর কথা একটাবার শুনে।
আচ্ছা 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 ঠিক আছে, তোমরা যদি মিলেমিশে থাকো, আমিও তো চাচ্ছিলাম, আমিও চাচ্ছিলাম মনের থেকে যে তোমরা মিলেমিশে থাকো, আমি তোমার ছেড়ে কোথাও যাব না, ঠিক আছে। কিন্তু এই যে তোমাদের আচরণে আমার মানে কি কব, হ্যাঁ আমরা চাচ্ছিলাম যে তোমরা সবাই মিলে একেবারে হ্যাঁ সেটাই সেটাই, কারণ হলো সবাই যদি তোমরা মিলেমিশে থাকো তাহলে তো আমার মনটা এমনি ভালো থাকে।
ছেলে মেয়েকে তো আমরা আমরা সবাই আমরা এখানে যারা আছি সবাই ভাই বোনের মতো করে থাকবো।
হ্যাঁ, এই এইরকমই মন মানসিকতা তৈরি করা লাগবে।
ওদেরকে ক্ষমা করে দেন উস্তাদ, ওদেরকে একটু ক্ষমা করে।
এখন দেখা গেল যে হয়তো ওই একজন একটু আসা দেরি হলো, না ও আসতেছে না, ও কি টেহালি বিল, এই যে এই যে মন মানসিকতা, এইগুলো বলাই যাবে না, কারণ হয়তো বিপদ আপদ একজনের হতেই পারে, পারে না, ঠিক আছে। একজন একটু গান কম গাইতেই পারে, একজন একটু যার ভিতরে ভালো প্রতিভা আছে সে একটু তো এক কথাই কি হয়তো ধরো যে আমি রিয়ার কথাই বলি, রিয়া একটু ভালো গান গায় তাই না, রিয়ার প্রতি কিন্তু মানুষের ভালোবাসাটা বেশি তাই না। তাহলে রিয়াকে এখন যদি বলা হয় তোমার দুইটা গান বেশি বলা লাগবে, তার কিন্তু বলা উচিত।
জি উস্তাদ জি।
হ্যাঁ, এটা ভালোবাসার ক্ষেত্রে এগুলো হচ্ছে না, হবে, কারণ দর্শক তো তার গান চায় শোনে। এখন রিয়া যদি কয় যে না আমি একা দুই গান গাবো কে, আশা কি করবি, এই যে এইগুলো ভিতরে
রাখা যাবে না, কোনো হিংসা বিদ্বেষ রাখা যাবে না।
আমি কি এরকম কিছু কোনোদিন
না, একটা উদাহরণ দিলাম
উস্তাদ। আপনি সবাইকে আল্লাহর তরফ থেকে মাফ করে দেন, সবাই আপনার সন্তানের মতো।
উস্তাদ আমরা একটা কথা বলি, উস্তাদ আজকে আপনার কথা দিতে হবে, আপনার কোনোদিন আমাদের ছেড়ে যাওয়ার কথা।
উস্তাদের কাছে ক্ষমা চেয়ে নাও। উস্তাদ এই কথাটা দেন উস্তাদ, যে আমাদের ছেড়ে আর কোথাও যাবেন না, আপনি ইন্ডিয়া যাবেন না উস্তাদ।
কথা দেন, আমরা মাফ চাচ্ছি।
শুধু ইন্ডিয়া না, কোথাও যাবে না, কথা দেন।
আচ্ছা শোনো, তোমারে আমি কথা দিলাম, তোমারে ছেড়ে কোথাও যাব না। তোমার কাছে একটা আবদার আমার আছে, ঠিক আছে? তোমরা যারা আইসাও কখনোই কেউ কোনো বিশৃঙ্খলা করবে না। একজন একটু কম পারতেছে ও টাইনে কাছে লিবে যে ওইভাবে নয় যেইভাবে কর, ঠিক আছে? এইটাই কিন্তু নিয়ম।
উস্তাদ আমার একটা কথা আছে।
হ্যাঁ কি?
আপনি গান শোনাবেন আজকে আমার আগে।
আমরা এই আনন্দে গান শুনবো।
আর এক বেজালে ফেলা দিবে।
এই আনন্দে গান
গান গান।
আপনি গান শোনাবেন উস্তাদ, একটা ভালো।
তো গান কি একটু শুনে নি লাগবে?
হ্যাঁ
আমার মুখ দেখে দুঃখ চিনে নেবে এমন বান্ধব ভবে নাই, হায়রে যারা মারনালিশের জায়গা নাই, দয়ালে গুরু রে দাদা মারনালিশের জায়গা নাই।
শিমুলের তোলা বাতাসে রোদে আমার দশা তাই, ওরে দয়াল আমার দশা তাই। আমি উড়ে বেড়াই শূন্য ভরে, করলাম কত তামাম ঠাই, হায়রে আর মারনালিশের জায়গা নাই। দয়ালে গুরু রে মারনালিশের জায়গা নাই। আচ্ছা আমি তো একটু করলাম, এবার তোমরা একটু কর। ধরো ধরো ধরো, যাবির যখন দিবেই লয় ধরো।
উস্তাদ, আজকে তো আমরা সবাই গান গাবো, আপনি কিন্তু সাথে ফুলে আমার সাথে গান গাইবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চেষ্টা করবো।
যার সাথে যার
মন মই যাচ্ছে গো সখী, আরে কি আর ভোলা যায়।
আশি বছর পরেও তারে একবার মনে চায় আমার, আশি বছর পরেও তারে একবার মনে চায়।
মুখ দেখে কেউ দুঃখ বোঝে না, তার সঙ্গে
আমার মুখ দেখে কেউ দুঃখ বোঝে না, তার সাথে নাই পিরিতি।
জানিলাম
আমি করবো না আর ভবে টানিলাম
বন্ধু তুমি আইবারে
বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলে বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না, বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না।
তারে ভালো
বাসিয়াছি প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে ও বন্ধু রে, কি করে ভুলিব তারে। ভুলিতে চাইলে বড় অভিমানে, ভুলিতে চাইলে বড় অভিমানে, ফিরে আসে বারে বারে ও বন্ধু রে, কি করে ভুলিব তারে।
তারে ভালো
বাসিয়াছি প্রাণে মরিয়াছি, কি করে ভুলিব তারে।
যা দিয়েছো
তুমি আমায়, যা দিয়েছো তুমি আমায়, কি দেব তার প্রতিদান? মজালে ওরে বাউলা গান আমার, মন মজালে ওরে বাউলা গান। হৃদয়ের অ্যালবামে ছবি ছিল যার, সে এসে দাঁড়ালো সামনে আমার। হৃদয়ের অ্যালবামে ছবি ছিল যার, সে এসে দাঁড়ালো সামনে আমার। কি করে দিব যে তাকে প্রমাণ? I love you, I love you, I love you জান। I love you, I love you, I love you জান।
রিয়া রিয়া দাঁড়াও, রিয়া হচ্ছে আমার ওস্তাদ শেখ বিনোদন, আমাদের মিলন ভাইয়েরও গান গাওয়া লাগবে।
আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই চাইয়া দেখ না এক নজর ঘুরে, অপরাধী হইলে আমি তোর, তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তোর, অপরাধী হইলে আমি তোর, তোরে বন্ধু, অপরাধী হইলে আমি তোর।
ওস্তাদ,
হ্যাঁ,
আপনি সবাইকে ক্ষমা করে দিয়েছেন, সবাই গানও করলো। তো এই উপলক্ষে আপনি যেহেতু গান দিয়ে শুরু করছেন, আপনার গান দিয়েই আমরা আজকে শেষ করব।
হ্যাঁ হ্যাঁ, আমার গান দিয়ে শেষ করবো।
হ্যাঁ, আপনার গান দিয়ে শেষ করব।
আমরা দুজন মিলে
কি কব আর, কারণ তুমি তো আমাকে ভেজাল হরে হেলাইলে।
না ওস্তাদ, ভেজাল করি নেই।
বুঝছো? তবে আর একটা জিনিস একটু ভালো লাগলো, এই যে সবাই ওয়াদা করলো, ঠিক আছে, এই রকম যদি সারা জীবন থাকে আমার মনে হয় মরার পরেও আমি একটু আরাম পাবো, শান্তি পাবো, ঠিক আছে। আমরা দুইজন মিলে মেট্রিক পাস, বুঝেছ?
যেন মিলে মেট্রিক পাস।
হ্যাঁ ওস্তাদ,
হ্যাঁ, ও পড়লো ফোর পর্যন্ত আর আমি পড়িলাম ছয় ক্লাস।
তার মানে ও পড়িছে ফোর পর্যন্ত আর আমি পড়িলাম ছয় ক্লাস। আমরা
দুইজন মিলে মেট্রিক পাস।
দুইজন মিলে মেট্রিক পাস,
বাবা
আমরা
আমরা দুইজন মিলে মেট্রিক পাস।
মানে ও পড়িল ফোর পর্যন্ত, আমি
পড়িলাম ছয় ক্লাস, আমরা দুইজন মিলে মেট্রিক পাস, আমরা দুইজন মিলে মেট্রিক পাস।
বাবা
স্কুলের নাম শুনলে আমার লজ্জায় আসতো জ্বর, মানে ক্লাসে গেলেই উত্তম মধ্যম পড়ানা হলি তার।
বাবা
স্কুলের নাম শুনলে আমার লজ্জায় আসতো জ্বর, ক্লাসে গেলে উত্তম মধ্যম পড়ানা হলি তার। তাই ভুলে কাউ মানে ছাগল কইলাম একবার,
মানে ছাগল কইলাম একবার,
কাউ মানে ছাগল কইলাম একবার, অমনি তাল করিল পিটি ডাকার ডকার। আমরা
দুইজন মিলে মেট্রিক পাস, আমরা দুইজন মিলে মেট্রিক পাস।
মানে ও পড়িল ফোর পর্যন্ত।
লফর পর্যন্ত আমি পড়িলাম ছয় ক্লাস, আমরা দুইজন মিলে মেট্রিক পাস, আমরা দুইজন মিলে মেট্রিক পাস, দুইজন মিলে মেট্রিক পাস, দুইজন মিলে মেট্রিক পাস।
ওস্তাদ আসলে কি গান যে উপহার দিল এটা আসলে বলার ভাষা নাই, খুবই খুবই ভালো লাগছে আমার গানটা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওস্তাদ আমাদের সবার উপরে মন খারাপ করে উনি মনের দুঃখে ইন্ডিয়া চলে যেতে লাগছিল, আমি ওনাকে ঠেকাইছি। শিল্পীবিন্দু যারা আছে সবাই ওস্তাদের কাছে ক্ষমা চাইছে এবং কথা দিয়েছে এরপরে কোনো ঝামেলা আর করবে না। আসলে আমি ওস্তাদকে ঠেকায় ভালো কাজটাই করছি না খারাপ কাজটা করছি, আপনারা অবশ্যই MK village Music কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই অবশ্যই MK village music চ্যানেলটিকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে, পরবর্তী বিনোদনে। সে পর্যন্ত যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ আল্লাহ।